সবচেয়ে সহজে এবং খুঁটিনাটি টিপস হালিম রান্নার A to Z recipe আজকে শেয়ার করব। যারা নতুন রাঁধুনি এবং নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা এবং হালিম রান্নার রেসিপিটা খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারে আসবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AS Vlog and Kitchen থেকে আজকে হালিম রান্নার রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি একটা প্যাকেট নিয়েছি, হালিম মিক্সড প্যাকেট। এটা হচ্ছে পিওর ব্র্যান্ডের, তো আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। আমি পুরো প্যাকেটটা দেখিয়ে দিলাম না, কারণ আমি যেহেতু এখানে প্রমোট করব না সেই জন্য আর কি। তো হালিম বাজার থেকে একটা এরকম প্যাকেট নিয়ে আসবেন, সেটার মধ্যে কিন্তু দুইটা প্যাকেট থাকে। একটাই যে এরকম মিক্সড ডালের প্যাকেট থাকে, আর একটা থাকবে যে মশলার, যেটা আমি এখন কেটে নেব আর কি। তো দুটো প্যাকেট থাকে আর কি। তো মশলাটা আমি একপাশে রেখে দেবো এখন, আর এই যে ডালটা সেটাকে কিন্তু ভিজিয়ে নিব। আর অবশ্যই কিন্তু এখানে গরম পানিটাই ব্যবহার করতে হবে। তো গরম পানিটা দিয়ে ভিজিয়ে রাখতে হবে আর প্রায় 1 ঘন্টার সময় বেশি নিয়ে আর কি। আর যেহেতু আমার কাছে আজকে সময় খুবই স্বল্পতা, তাই আমি কি করব, 30 মিনিট ভিজিয়ে রাখবো, তারপরে কিন্তু আমি রান্না করে নিব। আপনাদের হাতে সময় থাকলে আপনারা 1 ঘন্টা কিংবা 1 ঘন্টার বেশি ভিজিয়ে রাখবেন, তাহলে ভালো হয়, একদম ফুলে যাবে ডালটা, অনেকটা সফট হয়ে আসবে। আর এখানে আমি আগের দিন রাতে গরুর মাথার মাংসটা আদা রসুন পেস্ট, ঝাল, লবণ, হলুদ, মরিচ সমস্ত কিছু মশলা দিয়ে, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে ভালো করে কষিয়ে রেখে দিয়েছিলাম। ফ্রাইডেতে আমি রান্না করব। যেহেতু ফ্রাইডেতে বরাবরই ছেলেরা বাসায় থাকে, হঠাৎ করে গেস্ট চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আমাদের হাতে অত সময় থাকে না। তো আপনারা চাইলে কিন্তু আমার মতো এই টেকনিকটা ফলো করতে পারেন। আগের দিন যদি আপনারা মাংসটা কষিয়ে রাখেন, তারপর আপনি হচ্ছে যে ডাল দিয়ে এই হালিমটা রেডি করবেন, সেক্ষেত্রে কিন্তু খুবই অল্প সময় লাগে, ঠিক আছে। 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু আমি এটা এখানে দিয়ে দিলাম। তো দিয়ে এখন যেটা করব, ভালোভাবে মিশিয়ে নিব মাংসের সাথে। যেহেতু আমার মাংসটা আগে থেকেই কষানো আছে, তো এখানে কিন্তু বেশি একটা সময় লাগবে না। আর আপনারা যদি ইনস্ট্যান্ট রান্না করেন, সেক্ষেত্রে যেটা করবেন, ডালটাকে ভিজিয়ে রাখবেন 1 ঘন্টার জন্য। আর এই 1 ঘন্টার মধ্যে আপনি মাংসটাকে ভালো করে কষিয়ে রান্না করে নেবেন। তো আপনি সেটা পিওর মাংস দিতে পারেন, আবার হাড় যুক্ত দিতে পারেন। তবে হালিমের মধ্যে হাড়যুক্ত মাংস সবচেয়ে বেস্ট হয়, খেতে খুবই সুস্বাদু লাগে। তো এখন আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতন। আর এখানে অবশ্যই পানিটা কিন্তু গরম পানি ব্যবহার করতে হবে। তারপরে নেড়েচেড়ে নিয়ে কিন্তু এখানে ঢেকে রাখবো, আর মাঝে মাঝে নেড়ে দিব ডালটা সিদ্ধ হয়েছে কিনা। সুপ্রিয় দর্শক, আমি একটু আগে ফিরে যাব, সেটা হলো যেটা বলছিলাম, আপনারা যদি ইনস্ট্যান্ট মাংসটা রান্না করতে চান, সেক্ষেত্রে যেটা করবেন, ডালটাকে ভিজিয়ে রেখে যেই 1 ঘন্টা আপনারা ভিজিয়ে রাখবেন, তো সেই 1 ঘন্টার মধ্যে কি করবেন, মাংসটাকে কষিয়ে নেবেন। তো চেষ্টা করবেন হাড়যুক্ত মাংস রাখার জন্য অথবা মাথার মাংস দেওয়ার জন্য। তো সেখানে যেটা করবেন, আদা রসুন পেস্ট, ঝাল, লবণ, তারপরে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। আর ওই যে হালিমের প্যাকেটের মধ্যে যে মশলাটা থাকে তার 4 ভাগের 3 ভাগই কিন্তু দিয়ে দিতে হবে মাংসের মধ্যে, তারপরে 1 ভাগ রেখে দিতে হবে। আমি যেমনটা 1 ভাগ রেখে দিয়েছিলাম, সেটা কখন ব্যবহার করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে নেব। আর এর মধ্যে কথা বলতে বলতে অনেক দূর এগিয়ে এসেছে, সেটা হচ্ছে আমি কিন্তু এক ফাঁকে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। আর ওই যে 1 ভাগ বাকি ছিল সেই মশলাটা এখন দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা কিন্তু আমি 3 ভাগ দিয়ে দিলাম তেল সহ, আর 1 ভাগ রেখেছি, সেটা আমি কখন ব্যবহার করব আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করে নিব। আর কথা বলতে বলতে এর মধ্যে কিন্তু আমার রান্না অলমোস্ট একেবারে শেষের দিকে। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়েছি তেল সহ, আর যেহেতু আমি তেলটা বরাবরই একটু কম ব্যবহার করি, এখানেও কম দিয়েছিলাম, সো এই জন্য পেঁয়াজ বেরেস্তার সাথে যেটুকু তেল ছিল আমি পুরোটাই কিন্তু দিয়ে দিয়েছি। হালিম রান্নার মধ্যে একটু তেলযুক্ত হলে ভালো হয়, কিন্তু আমি আজকে কিন্তু হালিমটা একটু তেলই কম ব্যবহার করেছি, যার কারণে পেঁয়াজ বেরেস্তার মধ্যে যেটুকু তেল ছিল সেটুকু কিন্তু দিয়ে দিলাম এবং মশলা 1 ভাগ বাকি ছিল সেটাও দিয়ে দিলাম, আর কাঁচামরিচ কিছুটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে কাঁচামরিচটা দিয়ে দিবেন। আর এটা থিকনেসটা কেমন হবে যেমনটা দেখতে পাচ্ছেন, খুব বেশি পাতলাও হবে না, একেবারে ঘনও হবে না, ঠিক আছে, একটু মিডিয়াম টাইপের হবে আর কি। হালিম যেরকম হয় দোকান থেকে আমরা কিনে খাই ওরকম কিন্তু থিকনেসটা থাকতে হবে। যেমনটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঠিক সেরকমই রেখেছি। আর ডালটা মশলা পারফেক্টও সিদ্ধ হয়েছে। আর হ্যাঁ, লবণটা কিন্তু অবশ্যই চেক করে দিবেন, আগে ভাগে লবণ দেওয়া যাবে না, কারণ এই প্যাকেটের মশলার মধ্যে যথেষ্ট পরিমাণে লবণ দেয়া থাকে। তো মশলাটা দেওয়ার পর কিন্তু চেক করে আপনারা লবণটা দিবেন। যেমন আমি চেক করে কিন্তু লবণটা দিয়েছিলাম, সেই ভিডিওটা একটু স্কিপ হয়ে গিয়েছে, এজন্য সরি। তো অলমোস্ট কিন্তু আমার রান্না একেবারে রেডি, আমি কিন্তু এখন সার্ভ করে নিব। তো হালিম রান্নার মধ্যে অবশ্যই মাথার যে মাংসটা সেটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে খুবই খেতে টেস্ট হয়। আর পানি যেটা আমি ব্যবহার করেছি সেই পরিমাণটা আমি এখন আপনাদেরকে বলিয়ে দেব। এখানে পানি প্রায় আমি মেজারমেন্ট কাপে 4.5 কাপ পানি ব্যবহার করেছি। তারপর কিন্তু ঢেকে রেখেছিলাম আর মাঝে মাঝে নেড়ে দিয়েছি সিদ্ধ হয়েছে কিনা অথবা লেগে যাচ্ছে কিনা। হ্যাঁ ঠিক আছে, এরকম করে ঢাকনা খুলে খুলে নেড়ে দিতে হবে। তো যখনই দেখলাম যে ডালটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, তখনই কিন্তু আমি অন্যান্য মশলা টশলা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আরও কিছুক্ষণ রান্না করে এই যে সার্ভ করে নিলাম। আর এখন যেটা করব, এখন আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি কিছুটা, আর শসা কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু এখন ফ্রেশ ধনিয়া পাতা পাওয়া যায় শীতের সময়, তো এটা তো মিস কোনোভাবেই করা যাবে না। তো কিছুটা ধনিয়া পাতাও দিয়ে দিব, সেই সাথে টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। এই শীতে খুবই পারফেক্ট এবং কচি কচি সুস্বাদু কিন্তু টমেটো পাওয়া যায়, তো এটা কেন মিস করব। তো এটাও আমি কিছুটা দিয়ে দিলাম, হাতের কাছে না থাকলে দিতে হবে না, দিতে হবে এরকম না, এটা অপশনাল। তো এখন কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আর যেহেতু এখন শীতকাল, একদম সুন্দর সুঘ্রাণযুক্ত ধনিয়া পাতা পাওয়া যায়, তো আর হালিমে তো ধনিয়া পাতা দিলে খুব ভালো লাগে খেতে, টেস্ট লাগে, তো এটা তো অবশ্যই দিতে হবে, এটা দেওয়ার চেষ্টা করবেন। এবং কাঁচামরিচ দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী আপনি কতটুকু পছন্দ করেন সেইভাবে দিয়ে দিবেন। তো আমি এখানে দুইটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দেবো আদা কুচি। আদা কুচিটাও দেওয়ার চেষ্টা করবেন, হালিমিতেও আদা কুচি দিলে খুবই ভালো লাগে, একটা গ্রান বের হয়, সুন্দর একটা ফ্লেভার বের হয়। তার আগে আমি যেটা করব, ওই যে আমি এক ভাগ রেখে দিলাম না পেঁয়াজ বেরেস্তা, কিছুটা তো রেখে দিয়েছিলাম, আপনাদেরকে বলেছিলাম, তো সেই বাকি অংশটা কিন্তু সেই পেঁয়াজ বেরেস্তাটা এখন দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ বেরেস্তা বাকিটা দিয়ে আমি ওই যে আদা কুচি করে রেখেছিলাম কিছুটা, সেই আদা কুচিটাও কিন্তু আমি এখন দিয়ে দিব। আদা কুচি দিয়ে তারপরে ব্যবহার করব হচ্ছে লেবু। লেবুটাও আমি কিছুটা কয়েকটা ফালি করে উপরে সার্ভ করার জন্য দিয়ে দিব আর কি। তো সুপ্রিয় দর্শক, দেখে নিলেন খুবই অল্প সময় ঝটপট কী করে হালিম রান্না রেসিপিটা করে নিতে হয়। যদি আপনি আগের দিন মাংস কষিয়ে রাখেন আমার মতন, তাহলে যেটা করবেন, ঝটপট কিন্তু আপনার প্রয়োজন অনুযায়ী গেস্ট আসলো বা নিজেদের প্রয়োজন হলো তখন কিন্তু রেঁধে ফেলতে পারবেন খুবই অল্প সময়ে, আর টেস্টটা কিন্তু দারুণ হয়। ঠিক আছে, তো আমি এটা বরাবরই করি, আগের দিন মাংসটা কষিয়ে রেখে দিই ডিপ ফ্রিজে, তারপরের দিন কিন্তু আমি এটা করি। আমার কাছে অল্প সময় লাগে এবং খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে বাটি বাটি বেড়ে নিচ্ছি, যেহেতু এখন খাওয়ার পালা, আমরা খেয়ে নিব। আর এখানে বেড়ে নিচ্ছি আলাদা করে বাটিতে, তো ওখানেও কিন্তু অন্যান্য উপকরণগুলো দিব, যেমন শসা কুচি, ধনিয়া পাতা কুচি, আদা কুচি। তো এই উপকরণগুলো কিন্তু আজকে আমার হাজবেন্ড দিয়ে দিচ্ছে, এই যে বাটিতে বাটিতে, আপনারা তার হাত একটু পরেই দেখতে পাবেন। সে কখনো রান্নাঘরে ঢুকে এই হেল্পটুকু আমাকে করে না, আমি জানি না আজকে কেন করেছে। তো হাত দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন, যার কারণে আমি বলে দিলাম। তো সে যখন আমি বাটি বাটি বাড়ছিলাম, তো এসে ধনিয়া পাতা কুচি বা শসা কুচি দিচ্ছে। তো এই হাতটা কিন্তু তারই, আমার না। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের রেসিপিটা কিছুটা হলেও ভালো লেগেছে। পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আরেকবার বলে রাখি আপনাদেরকে, যারা নতুন জয়েন করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তী রেসিপিগুলো দেখার জন্য কিন্তু অল বাটনে একটা ক্লিক করে রাখতে হবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যাবে, আপনি চাইলে কিন্তু দেখে নিতে পারবেন। যারা পেজ থেকে দেখবেন লাইক ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে পেজের সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আর পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।